আপনাদেরকে আমি কেন ডেকেছি আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গিয়েছেন। আমাদের নতুন প্রজেক্টের ডেডলাইন খুবই কাছে। মিস্টার ইসমাইল, আপনি সবাইকে কাজগুলো বুঝিয়ে দিন।
Okay ma'am. আর ম্যাম, আমি এই প্রজেক্টের জন্য মিরাজ সাহেব এবং ফাহিম সাহেবকে সিলেক্ট করেছি। আপনি যদি ওনাদের কাজটি বুঝিয়ে দিতেন বেশি ভালো হতো।
ওকে, আমি ওনাদেরকে কাজটা বুঝিয়ে দিচ্ছি। মিরাজ সাহেব, আপনি প্রেজেন্টেশন ডিজাইন করবেন, আর ফাহিম সাহেব আপনি ডেটা অ্যানালাইসিস করবেন, ঠিক আছে? আর যত দ্রুত সম্ভব কাজটি রেডি করে আমার কাছে নিয়ে আসবেন।
আচ্ছা ম্যাডাম, দেখি।
জি ম্যাডাম, রাত যতই হোক আমি প্রেজেন্টেশনটি রেডি করব।
ম্যাম, আমরা তাহলে আসি।
ঠিক আছে, আপনারা এখন আসুন আর যত তাড়াতাড়ি সম্ভব কাজে লেগে পড়ুন। ফাহিম সাহেব, এরপর থেকে ড্রেস আপের দিকে একটু যত্নশীল হবেন।
ফাহিম সাহেব, ফাহিম সাহেব, কী অবস্থা? আপনি ঝিমাচ্ছেন? আমাদের তো কাজটা শেষ করতে হবে, এখনই ম্যানেজার সাহেব চলে আসবে।
ধুর মিয়া, আপনার কাছে আপনি করেন। চোখটা লাইট গিয়েছিল, একটু ঘুমাইতে লইছিলাম।
আরে ভাই, বোঝার চেষ্টা করেন, ম্যাম বসে আছে আর ম্যানেজার সাহেব এখন চলে আসবে, কাজটা আমাদের শেষ করতে হবে তো।
দূর মিয়া, আপনার কাজ আপনি করেন, আমার কাজের কৈফত আমিই দিব।
কি ব্যাপার, আপনাদের কাজের কত দূর?
স্যার আমার কাজ শেষ, আমি একটু রিভিউ করছিলাম, দেখেন স্যার।
গুড, হ্যাঁ সুন্দর হয়েছে। ফাহিম সাহেব আপনারটা কি ব্যাপার? এটা কি করলেন আপনি? এতক্ষণ যাবত কি করেছেন আপনি? কাজটা এখন শেষ করতে পারেন নাই, এখন ম্যাম চলে আসবে, কি জবাব দিব ম্যামকে? আর 2 ঘন্টা আছে মাত্র, কি করেন আপনি?
স্যার আমি ওনাকে বলছিলাম, কিন্তু উনি কাজে অবহেলা করছে।
আপনি চুপ থাকুন, আপনি এত বেশি কথা কন কে? স্যার আমি এত কাজ পারি, আমি ওনাকে একটু বলছিলাম আমার একটু হেল্প করার জন্য, কিন্তু করে নাই।
আপনার কাজে আমি কেন হেল্প করবো? আমার কাজ তো আমি শেষ করেছি।
আপনারা কি শুরু করেছেন?
কি হচ্ছে এখানে? কাজের কি অবস্থা?
ম্যাম, মিরাজ সাহেব যথাসময় কাজটি শেষ করতে পারলেও ফাহিম সাহেব এখনও কাজটি শেষ করতে পারেনি।
ফাহিম সাহেব, আপনি জানেন আপনাকে আমি ডেটা অ্যানালাইসিস করার দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু আপনি সেটা না করে কাজে অবহেলা করছেন। Any problem?
Ma'am, আপনি তো জানেন ফাহিম সাহেব একটু লেজি।
I know.
ফাহিম সাহেব, আপনি ভালো করে জানেন, আপনি যদি সময় মতো কাজটি না করেন তাহলে পুরো টিম ক্ষতিগ্রস্ত হবে। এ দায়ভারটা নিবে কে? আপনাকে বুঝতে হবে এটা।
ম্যাম, I am sorry, আমি বুঝতে পেরেছি আমার গাফলতি হয়েছে।
ভুল হতেই পারে, কিন্তু মনে রাখবেন জীবনের সংশোধনের সুযোগ বারবার আসে না। আমাদের হাতে মাত্র 2 ঘন্টা সময় আছে, তাই দ্রুত কাজটি শেষ করুন। মিরাজ সাহেব, এক কাজ করুন, আপনি ফাহিম সাহেবকে হেল্প করুন।
Okay ma'am.
ওকে।
ঠিক আছে, আর কাজগুলো তাড়াতাড়ি শেষ করেন, ঠিক আছে?
ফাহিম সাহেব, আপনি যদি সিরিয়াস হন তাহলে সময় মতো আমরা কাজটা শেষ করতে পারবো। প্রয়োজন আমি আপনাকে হেল্প করছি।
মীরা সাহেব, আমি বুঝতে পেরেছি দায়িত্ব এড়ানো মানে পুরো টিমকে কষ্ট দেওয়া।
জি জি জি, welcome, thank you, thank you. হ্যাঁ, আপনাদের সবাইকে অনেক অনেক কংগ্রেচুলেশনস। আপনাদের জন্যেই আমরা কাজটি পেয়েছি। ক্লায়েন্ট অনেক খুশি হয়েছে, তারা আমাদেরকে কাজটি দিচ্ছে।
যাক ম্যাম, আলহামদুলিল্লাহ, কাজটি আমরা পেয়েছি শুনে খুবই ভালো লাগলো।
তাহলে ফাহিম সাহেব কি বুঝলেন বলেন? দেখেন, টিম ওয়ার্কের শক্তি এখানেই। যদি একজন ভুল করে তাহলে কিন্তু সবাই ক্ষতিগ্রস্ত হয়, আর যদি সবাই মিলে এক হয় তাহলে অসম্ভব বলে কিছু নেই, জয় একদিন হবেই।
জি ম্যাম, আপনি একদম ঠিক কথা বলেছেন। আর আমি ব্যক্তিগতভাবে চাই আমাদের অফিসের সবাই দায়িত্বশীল হোক।